তার শরীর ঝলসে দেয়া হয়েছিল গরম পানি দিয়ে বর্বর নির্যাতনে উপড়ে ফেলা হয়েছিল চাটি দাঁত চুল সোজা করার যন্ত্র দিয়ে পুড়িয়ে দেয়া হয়েছিল শরীরের বিভিন্ন অংশ অমানসিক নির্যাতনের মধ্য দিয়ে তিলে তিলে শেষ করে দেয়া হচ্ছিল তাকে ভয়াবহ নির্যাতনের শিকার সেই গৃহকর্মী কল্পনা এখন সুস্থ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিন মাসেরও বেশি সময় ধরে চিকিৎসা শেষে কল্পনা এখন বাড়ির পথে দু সালের উনিশে অক্টোবর রাজধানীর বসুন্ধরার একটি বাসা থেকে ১৩ বছরের কিশোরী কল্পনাকে উদ্ধার করা হয় সারা শরীরে নির্যাতনের চিহ্ন নিয়ে সে সময় তাকে ভর্তি করানো হয় ঢাকা মেডিকেলের প্লাস্টিক সার্জারি বিভাগে বিধ্বস্ত সেই কল্পনাকে এখন প্রথম দেখায় যে কেউ অবাক হবেন কৃত্রিমভাবে লাগানো হয়েছে চারটি দাঁত ঠোঁটে লাল লিপস্টিক মুখে মায়াবী হাসি তার এই হাসি মৃত্যুর মুখ থেকে নতুন জীবন খুঁজে কল্পনার জন্য গঠিত মেডিকেল টিমের সদস্য সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন ফেসবুকে দেয়া এক পোস্টে জানান চিকিৎসক হিসেবে রোগীর হাসিমুখ দেখার চেয়ে বড় প্রাপ্তি আর কিছু নেই কল্পনার কথা হয়তো আপনারা অনেকেই ভুলে গেছেন দীর্ঘ তিন মাস দশ দিন ঢাকা মেডিকেলের প্লাস্টিক সার্জারি বিভাগে চিকিৎসা শেষে ওর এখন বাড়ি যাওয়ার সময় হয়েছে অমানবিক নির্যাতনের শিকার হয়ে দীর্ঘদিন ধরে গৃহকর্ত্রীর বাড়িতে বন্দী ছিলেন কল্পনা একাত্তর টিভির সাহসী সাংবাদিক ইস্তিয়াক ইমনের অক্লান্ত প্রচেষ্টায় সে মুক্ত হয় তিনি জানান মানুষের উপকার করতে পারায় তার কাছে বড় প্রাপ্তি কারণ তিনি মানুষের দোয়ায় বিশ্বাসী আর কল্পনার নতুন একটা সুন্দর জীবন হোক সেটাই চান তিনি আর এই লড়াইয়ে পাশে থাকা প্রতিটি মানুষের প্রতি কৃতজ্ঞতা জানান গেল বছরের উনিশ অক্টোবর দুপুরে সাংবাদিক ইমনের মাধ্যমে অমানবিক নির্যাতনের শিকার কল্পনাকে উদ্ধার করে ভাটারা থানা পুলিশ একই সঙ্গে গ্রেফতার করা হয় অভিযুক্ত তরুণী জিনা জাহান আদরকে ওই বাসায় কল্পনা চার বছর ধরে এক প্রকারের বন্দি হয়ে দিনাতিপাত করছিল সে সময় কল্পনা জানিয়েছিল তাকে সারাদিনে মাত্র একবার খাবার দেয়া হতো আর সারাক্ষণ চলত মারধর বাবা মায়ের সঙ্গে যোগাযোগও করতে দেওয়া হতো না তবে নতুন জীবন ফিরে পেয়ে এখন পরিবারের সাথেই থাকতে চায় কল্পনা পড়াশোনা করে দাঁড়াতে চায় নিজের পায়ে কল্পনার পরিবারও তাকে আর কাজে পাঠাবে না তবে সরকারি অথবা বেসরকারি সহযোগিতা পেলে কল্পনার বেঁচে থাকা সহজ হবে বলে মনে করছেন তারা ইয়াসিন আলী সোনালি নিউজ ঢাকা